এক নজরে তিনশো আসনে জামায়াতের প্রাথমিক প্রার্থী তালিকা। পঞ্চগড় এক, অধ্যাপক ইকবাল হোসেন। পঞ্চগড় দুই, মোহাম্মদ শফিউল্লাহ সুফি। ঠাকুরগাঁও এক, দেলোয়ার হোসেন। ঠাকুরগাঁও দুই, মাওলানা আব্দুল হাকিম। ঠাকুরগাঁও তিন, মিজানুর রহমান। দিনাজপুর এক, মোহাম্মদ মতিউর রহমান। দিনাজপুর দুই, অধ্যক্ষ মাওলানা এ কে এম আফজালুল আনাম। দিনাজপুর তিন, অ্যাডভোকেট মইনুল আলম। দিনাজপুর চার, মোহাম্মদ আফতাব উদ্দিন মোল্লা। দিনাজপুর পাঁচ, মাওলানা আনোয়ার হোসেন। দিনাজপুর ছয়, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। নীলফামারী এক, মাওলানা আব্দুস সাত্তার। নীলফামারী দুই, ডক্টর খায়রুল আনাম। নীলফামারী তিন, ওবায়দুল্লাহ খান সালাফি। নীলফামারী চার, হাফেজ আব্দুল মুন্তাকিম। লালমনিরহাট এক, আনোয়ারুল ইসলাম রাজু। লালমনিরহাট দুই, অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাভলু। লালমনিরহাট তিন, প্রভাষক হারুনুর রশিদ। রংপুর এক, অধ্যাপক রায়হান সিরাজি। রংপুর দুই, এটিএম আজহারুল ইসলাম। রংপুর তিন, অধ্যাপক মাহবুবার রহমান বেলাল। রংপুর চার, এটিএম আজম খান। রংপুর পাঁচ, মোহাম্মদ গোলাম রাব্বানী। রংপুর ছয়, অধ্যাপক মাওলানা মোহাম্মদ নুরুল আমিন। কুড়িগ্রাম এক, অধ্যাপক আনোয়ারুল ইসলাম। কুড়িগ্রাম দুই, অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার। কুড়িগ্রাম তিন, ব্যারিস্টার মাহবুব আলম সালেহি। কুড়িগ্রাম চার, মুস্তাফিজুর রহমান মোস্তাক। গাইবান্ধা এক, মোহাম্মদ মাজেদুর রহমান। গাইবান্ধা দুই, মোহাম্মদ আব্দুল করিম সরকার। গাইবান্ধা তিন, মাওলানা নজরুল ইসলাম। গাইবান্ধা চার, ডাক্তার আব্দুর রহিম সরকার। গাইবান্ধা পাঁচ, আব্দুল ওয়ারেস। রাজশাহী এক, অধ্যাপক মুজিবুর রহমান। রাজশাহী তিন, অধ্যাপক আবুল কালাম আজাদ। রাজশাহী চার, ডাক্তার আব্দুল বারী সর্দার। রাজশাহী পাঁচ, নুরুজ্জামান লিটন। রাজশাহী ছয়, অধ্যাপক মোহাম্মদ নাজমুল হক। জয়পুরহাট এক, ডাক্তার ফজলুর রহমান সাইদ। জয়পুরহাট দুই, এস এম রাশেদুল আলম সবুজ। বগুড়া এক, অধ্যক্ষ শাহাবুদ্দিন। বগুড়া দুই, মোহাম্মদ শাহাদতুজ্জামান। বগুড়া তিন, নূর মোহাম্মদ আবু তাহের। বগুড়া চার, অধ্যক্ষ মাওলানা তায়েব আলী। বগুড়া পাঁচ, মোহাম্মদ দবিবুর রহমান। বগুড়া ছয়, আবেদুর রহমান সোহেল। বগুড়া সাত, গোলাম রব্বানী। চাঁপাইনবাবগঞ্জ এক, ডক্টর মোহাম্মদ কেরামত আলী। চাঁপাইনবাবগঞ্জ দুই, ডক্টর মিজানুর রহমান। চাঁপাইনবাবগঞ্জ তিন, নুরুল ইসলাম বুলবুল। নওগাঁ এক, অধ্যক্ষ মাহবুবুল হক। নওগাঁ দুই, এনামুল হক। নওগাঁ তিন, মোহাম্মদ মাহফুজুর রহমান। নওগাঁ চার, খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব। নওগাঁ পাঁচ, আসম সায়েম। নওগাঁ ছয়, মোহাম্মদ খবিরুল ইসলাম। নাটোর এক, মাওলানা আবুল কালাম আজাদ।
নাটোর দুই অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী, নাটোর তিন প্রফেসর সাইদুর রহমান, নাটোর চার মাওলানা আব্দুল হাকিম, সিরাজগঞ্জ এক মাওলানা শাহিনুর আলম, সিরাজগঞ্জ দুই অধ্যাপক জাহিদুল ইসলাম, সিরাজগঞ্জ তিন প্রফেসর ডাক্তার মোহাম্মদ আব্দুস সামাদ, সিরাজগঞ্জ চার মাওলানা রফিকুল ইসলাম খান, সিরাজগঞ্জ ছয় অধ্যাপক মিজানুর রহমান, পাবনা এক ব্যারিস্টার নাজিবুর রহমান মমিন, পাবনা দুই অধ্যাপক কে এম হেসাব উদ্দিন, পাবনা তিন মাওলানা আলী আজগর, পাবনা চার অধ্যাপক আবু তালেব মণ্ডল, পাবনা পাঁচ অধ্যক্ষ হাফেজ মাওলানা ইকবাল হোসেন, মেহেরপুর এক মাওলানা তাজউদ্দিন খান, মেহেরপুর দুই মোহাম্মদ নাজমুল হুদা, কুষ্টিয়া এক উপাধ্যক্ষ মাওলানা বেলাল উদ্দিন, কুষ্টিয়া দুই মোহাম্মদ আব্দুল গফুর, কুষ্টিয়া তিন মুফতি আমির হামজা, কুষ্টিয়া চার আফজাল হুসাইন, চুয়াডাঙ্গা এক মাসুদ পারভেজ রাসেল, চুয়াডাঙ্গা দুই অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল আমিন, ঝিনাইদহ এক এ এস এম মতিয়ার রহমান, ঝিনাইদহ দুই অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বক্কর, ঝিনাইদহ তিন অধ্যাপক মতিউর রহমান, ঝিনাইদহ চার মাওলানা আবু তালেব, যশোর এক মাওলানা আজিজুর রহমান, যশোর দুই ডাক্তার মুসলিহ উদ্দিন ফরিদ, যশোর তিন আব্দুল কাদের, যশোর চার অধ্যাপক গোলাম রসুল, যশোর পাঁচ গাজী এনামুল হক, যশোর ছয় অধ্যাপক মুক্তার আলী, মাগুরা এক আব্দুল মতিন, মাগুরা দুই এ এম বি বাকের, নড়াইল এক মাওলানা ওবায়দুল্লাহ কায়সার, নড়াইল দুই আতাউর রহমান বাচ্চু, বাগেরহাট এক অধ্যাপক মাওলানা মশিউর রহমান খান, বাগেরহাট দুই শেখ মঞ্জুরুল হক রাহাত, বাগেরহাট তিন মোহাম্মদ আব্দুল ওয়াদুদ শেখ, বাগেরহাট চার অধ্যক্ষ আব্দুল আলিম, খুলনা এক মাওলানা শেখ আবু ইউসুফ, খুলনা দুই অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হুসাইন হেলাল, খুলনা তিন অধ্যাপক মাহফুজুর রহমান, খুলনা চার অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম, খুলনা পাঁচ অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, খুলনা ছয় মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাতক্ষীরা এক অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জত উল্লাহ, সাতক্ষীরা দুই মুহাদ্দিস আব্দুল খালেক, সাতক্ষীরা তিন মুহাদ্দিস রবিউল বাশার, সাতক্ষীরা চার গাজী নজরুল ইসলাম, বরগুনা এক মাওলানা মহিবুল্লাহ হারুন, বরগুনা দুই ডাক্তার সুলতান আহমেদ, পটুয়াখালী এক অ্যাডভোকেট নাজমুল আহসান, পটুয়াখালী দুই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, পটুয়াখালী তিন অধ্যাপক শাহ আলম, পটুয়াখালী চার মাওলানা আব্দুল কাইয়ুম, ভোলা এক অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, ভোলা দুই মাওলানা ফজলুল করিম, ভোলা তিন নিজামুল হক নাইম, ভোলা চার মাওলানা মোস্তফা কামাল, বরিশাল এক মাওলানা কামরুল ইসলাম, বরিশাল দুই মাস্টার আব্দুল মান্নান, বরিশাল তিন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, বরিশাল চার মাওলানা আব্দুল জব্বার, বরিশাল পাঁচ অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসাইন হেলাল, বরিশাল ছয় মাওলানা মাহমুদুন নবী, ঝালকাঠি এক অধ্যাপক ডাক্তার মাওলানা হেমায়েত উদ্দিন, ঝালকাঠি দুই শেখ নিয়ামুল করিম, পিরোজপুর এক মাসুদ সাইদি, পিরোজপুর দুই শামীম সাইদি, পিরোজপুর তিন শরীফ আব্দুল আজিজ, জামালপুর এক নাজমুল হক সাইদি, জামালপুর দুই ডক্টর সমিউল হক ফারুকী, জামালপুর তিন মাওলানা মুজিবুর রহমান আজাদি, জামালপুর চার অ্যাডভোকেট আব্দুল আউয়াল, জামালপুর পাঁচ মোহাম্মদ আব্দুস সাত্তার, শেরপুর এক হাফেজ রাশেদুল ইসলাম, শেরপুর দুই মোহাম্মদ গোলাম কিবরিয়া, শেরপুর তিন নুরুজ্জামান বাদল, ময়মনসিংহ এক মাহফুজুর রহমান মুক্তা, ময়মনসিংহ দুই মাহবুব মণ্ডল, ময়মনসিংহ তিন মাওলানা বদরুজ্জামান, ময়মনসিংহ চার কামরুল আহসান, ময়মনসিংহ পাঁচ মতিউর রহমান আকন্দ, ময়মনসিংহ ছয় কামরুল হাসান মিলন, ময়মনসিংহ সাত আসাদুজ্জামান সোহেল, ময়মনসিংহ আট অধ্যক্ষ মঞ্জুরুল হক, ময়মনসিংহ নয় অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান, ময়মনসিংহ দশ ইসমাইল হোসেন পাঠান, ময়মনসিংহ এগারো সাইফ উল্লাহ পাঠান, নেত্রকোনা এক অধ্যাপক মাওলানা আবুল হাশেম, নেত্রকোনা দুই দেলাওয়ার হোসেন সাইফুল, নেত্রকোনা চার অধ্যাপক আল হেলাল তালুকদার, টাঙ্গাইল এক মুমতাজ আলী, টাঙ্গাইল দুই হুমায়ুন কবির, টাঙ্গাইল তিন হুসনে মোবারক বাবুল, টাঙ্গাইল চার প্রফেসর খন্দকার আব্দুর রাজ্জাক, টাঙ্গাইল পাঁচ আহসান হাবিব মাসুদ, টাঙ্গাইল ছয় ডাক্তার আব্দুল হামিদ, টাঙ্গাইল সাত অধ্যক্ষ আবদুল্লাহ তালুকদার, টাঙ্গাইল আট অধ্যাপক শফিকুল ইসলাম খান, কিশোরগঞ্জ এক মোসাদ্দেক আলী ভুইয়া, কিশোরগঞ্জ দুই শফিকুল ইসলাম মোড়ল, কিশোরগঞ্জ তিন কর্নেল অবসরপ্রাপ্ত জিহাদ খান, কিশোরগঞ্জ চার অ্যাডভোকেট রোকন রেজা, কিশোরগঞ্জ পাঁচ অধ্যাপক রমজান আলী, কিশোরগঞ্জ ছয় কবির হোসেন, মানিকগঞ্জ এক ডাক্তার আবু বক্কর সিদ্দিক, মানিকগঞ্জ তিন অধ্যাপক মাওলানা দেলোয়ার হোসাইন, মুন্সিগঞ্জ এক এ কে এম ফখরুদ্দিন রাজি, মুন্সিগঞ্জ দুই অধ্যাপক A B M Fazlul Karim, Munshiganj তিন ডাক্তার মোহাম্মদ সুজন শরীফ, ঢাকা এক ব্যারিস্টার নজরুল ইসলাম, ঢাকা দুই ইঞ্জিনিয়ার তৌফিক হাসান, ঢাকা তিন অধ্যক্ষ শাহিনুল ইসলাম, ঢাকা চার সৈয়দ জয়নুল আবেদিন, ঢাকা পাঁচ মোহাম্মদ কামাল হোসেন, ঢাকা ছয় ডক্টর আব্দুল মান্নান, ঢাকা সাত হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, ঢাকা আট ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন, ঢাকা দশ অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার, ঢাকা এগারো অ্যাডভোকেট আতিকুর রহমান, ঢাকা বারো সাইফুল আলম খান মিলন, ঢাকা তেরো ডাক্তার মোহাম্মদ মোবারক হোসাইন, ঢাকা চোদ্দ ব্যারিস্টার আরমান, ঢাকা পনেরো ডাক্তার শফিকুর রহমান, ঢাকা ষোলো আব্দুল বাতেন, ঢাকা সতেরো ডাক্তার এস এম খলিদুজ্জামান, ঢাকা আঠারো অধ্যক্ষ আশরাফুল হক, ঢাকা উনিশ আফজাল হোসাইন, ঢাকা বিশ মাওলানা আব্দুর রউফ, গাজীপুর এক শাহ আলম বখশি, গাজীপুর দুই হোসেন আলী, গাজীপুর তিন ডক্টর জাহাঙ্গীর আলম, গাজীপুর চার সালাউদ্দিন আইয়ুবী, গাজীপুর পাঁচ খায়রুল হাসান, নরসিংদী এক ইব্রাহিম ভুইয়া, নরসিংদী দুই আমজাদ হুসাইন, নরসিংদী তিন মুস্তাফিজুর রহমান, নরসিংদী চার মাওলানা জাহাঙ্গীর আলম, নরসিংদী পাঁচ মাওলানা জাহাঙ্গীর আলম, নারায়ণগঞ্জ এক আনোয়ার হুসাইন মোল্লা, নারায়ণগঞ্জ দুই অধ্যাপক ইলিয়াস আলী মোল্লা, নারায়ণগঞ্জ তিন অধ্যক্ষ ইকবাল হুসাইন, নারায়ণগঞ্জ চার মাওলানা আব্দুল জব্বার, নারায়ণগঞ্জ পাঁচ মাওলানা মঈনুদ্দিন আহমেদ, রাজবাড়ী এক অ্যাডভোকেট নুরুল ইসলাম, রাজবাড়ী দুই হারুনুর রশিদ, ফরিদপুর এক ডক্টর ইলিয়াস মোল্লা, ফরিদপুর দুই মাওলানা সোহরাব হোসাইন, ফরিদপুর তিন অধ্যাপক আব্দুত তাওয়াব, ফরিদপুর চার মাওলানা সরোয়ার হোসেন, গোপালগঞ্জ এক মাওলানা আব্দুল হামিদ, গোপালগঞ্জ দুই অ্যাডভোকেট আজমল হোসাইন, গোপালগঞ্জ তিন অধ্যাপক রেজাউল করিম, মাদারীপুর এক মাওলানা সারোয়ার হোসেন, মাদারীপুর দুই আব্দুস সোবহান খান, মাদারীপুর তিন মোহাম্মদ অ্যাডভোকেট রফিকুল ইসলাম, শরীয়তপুর এক ডক্টর মোশাররফ হোসেন মাসুদ, শরীয়তপুর দুই অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল, শরীয়তপুর তিন মোহাম্মদ আজহারুল ইসলাম, সুনামগঞ্জ এক মাওলানা তোফায়েল আহমেদ খান, সুনামগঞ্জ দুই অ্যাডভোকেট শিশির মনির, সুনামগঞ্জ তিন অ্যাডভোকেট ইয়াসির খান, সুনামগঞ্জ চার অ্যাডভোকেট শামস উদ্দিন, সুনামগঞ্জ পাঁচ মাওলানা আব্দুস সালাম মাদানী, সিলেট এক মাওলানা হাবিবুর রহমান, সিলেট দুই অধ্যাপক আব্দুল হান্নান, সিলেট তিন মাওলানা লোকমান আহমদ, সিলেট চার জয়নাল আবেদিন, সিলেট পাঁচ হাফেজ আনোয়ার হোসেন খান, সিলেট ছয় মোহাম্মদ সেলিম উদ্দিন, মৌলভীবাজার এক মাওলানা আমিনুল ইসলাম, মৌলভীবাজার দুই ইঞ্জিনিয়ার শাহেদ আলী, মৌলভীবাজার তিন আব্দুল মান্নান, মৌলভীবাজার চার অ্যাডভোকেট আব্দুর রব, হবিগঞ্জ এক মোহাম্মদ শাহজাহান আলী, হবিগঞ্জ দুই অ্যাডভোকেট জিল্লুর রহমান আজমি, হবিগঞ্জ তিন কাজী মহসিন আহমেদ, হবিগঞ্জ চার মাওলানা মুখলেসুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া এক অধ্যাপক মোহাম্মদ আমিনুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া দুই মাওলানা মোহাম্মদ মোবারক হোসাইন, ব্রাহ্মণবাড়িয়া তিন জুনায়েদ হাসান, ব্রাহ্মণবাড়িয়া চার আতাউর রহমান সরকার, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ অ্যাডভোকেট আব্দুল বাতেন, ব্রাহ্মণবাড়িয়া ছয় দেওয়ান নকিবুল হুদা, কুমিল্লা এক মনিরুজ্জামান বাহালুল, কুমিল্লা দুই নাজিম উদ্দিন মোল্লা, কুমিল্লা তিন ইউসুফ হাকিম সোহেল, কুমিল্লা চার সাইফুল ইসলাম, কুমিল্লা পাঁচ ডক্টর মোবারক হোসাইন, কুমিল্লা ছয় কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা আট অধ্যক্ষ শফিকুল আলম হেলাল, কুমিল্লা নয় সৈয়দ এ কে এম সরওয়ারউদ্দিন সিদ্দিকী, কুমিল্লা দশ মোহাম্মদ ইয়াসিন আরাফাত।